হ্যালো এভরিওয়ান, তো সকাল সকাল পিঠা বানানো হচ্ছে। এই যে ভাপা পিঠা, এই যে আমাদের হেলি বানাচ্ছে, আমার ভাইয়ের বউ। তো আমরা আজকে বাড়িতে আছি, পিঠার দাওয়াত খাচ্ছি।
এই যে একটা নামাবো,
হ্যাঁ,
এই যে গরম গরম নামাবো,
এই গরম গরম ধোয়া ওঠা পিঠা,
দেখেন কত সুন্দর।
সুন্দর সুন্দর করে পিঠা বানাচ্ছে হেলি। এই তো গরম গরম পিঠা খাওয়া হবে, চুলার পাড় থেকে ধোয়া ওঠা পিঠা।
এত পিঠা আমি একা কি করে খাবো?
তুমি একা খাবা কেন, সবাইকে নিয়ে খেতে হয়।
তাহলে ও না, আমার সবটি 1 2 3 4 5 6টা আমার।
হ্যাঁ, দেখি কয়টা খাইতে পারো আজকে, এটাই ভিডিও হবে।
তোমরা পারলে ওখান থেকে বানিয়ে নিয়ে খাও গা, আমি 6টা নিয়ে গেলাম গা, বুঝছো?
হ্যাঁ
এই 6টাই আমার, গেলাম গা আমি নিয়ে।
ঠিক আছে, যাইতে থাকো, দেখি কয়জনে খাও। এই যে গাইস দেখেন, সকাল সকাল পিঠা খাচ্ছে।
হুম
এই যে ভাইয়েরা ভাইয়েরা মিলে সেই মজার মজার পিঠা খাওয়া হচ্ছে,
হুম বাবা
এর নাম ভাপা পিঠা।
ভাপা পিঠা। আর কেমন স্বাদ হয়েছে বলো সবাই?
হ্যাঁ, আল্লাহর রহমতে অনেক।
সেই স্বাদ।
হ্যাঁ,
এই কেমন হয়েছে বলো?
5টা খাওয়ার পরে বলা যাবো, 5টা খাওয়ার আগে কমো না।
পাঁচটা খাবা আজকে? শ্বশুর বাড়ি দাওয়াত খাচ্ছে, পাঁচটা খাবে। দেখি আজকে কয়টা খাইতে পারো তুমি।
5টা পিঠা খামু তারপর
মেজো ভাই কয়টা খাইতে পারবেন?
দুইটা।
দুইটা।
হুম,
এটা ঠিক আছে। এই যে আমার ভাই আসছে ঢাকা থেকে, ও খাচ্ছে।
বাবা আসো আসো, আমি একটু খাওয়াই যাও
একবার খাওয়া শেষ, আবার বসছে খাইতে।
বাবা আসো।
তামির আর জিদান কি করো?
আসো বাবা আসো।
এই যে
এই যে পিঠা খাবা না?
না একটা খাইছি।
কেবল খাইছো?
বুলু খালি।
এটা দিয়া।
এই যে আমার আম্মার যে কাজ, সে গুড়ি ছেলে দিচ্ছে। এই যে ভাপা পিঠার জন্য গুড়ি রেডি করা হচ্ছে। আর আমাদের হেলি পিঠা বানাচ্ছে সুন্দর করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল বাবার বাড়ি চলে আসছি। পিঠা বানানো হচ্ছে, ভাপা পিঠা। তো আজকে আমরা গরম গরম ভাপা পিঠা বানাচ্ছি, সাথে আরো রান্না বান্না হবে, খিচুড়ি মাংস হবে। তো আশা করি পুরোটা ভিডিও দেখবেন। বিসমিল্লাহ। সকাল সকাল ধোয়া ওঠা ভাপা পিঠা খাবো, নিজের হাতে বানাচ্ছি, আমাদের হেলি বানাচ্ছে, আম্মা বানাচ্ছে, তো সবাই মিলেই পিঠা বানাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর হয়েছে। তো আমি একটা বানাই। এই যে আরেকটা রেডি করা হয়েছে।
আমি গাছলাম।
এই যে এত ছোট ডাকনা দিচ্ছেন কাম্মা, একটু বড় ডাকনা নাই?
যে এক করে একটা
এই যে বাড়িতে সবার ঘরে ঘরে পিঠা দেওয়া হবে, তো ভাগ ভাগ করা হচ্ছে।
একটু ভাঙা ভাঙা
আমাদের বাড়িতে পিঠা বানানো হলে সবাইকে মানে দিয়ে খাওয়া হয়, এই জন্য বেশি বেশি বানাতে হয়। গ্রাম অঞ্চলে এরকমই দেখা যায়, এক ঘরে বানালে সব ঘরেই দিতে হয়। দিয়ে আসো তাহলে, যাও।
কিছু না।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি পিঠা বানাবো। ওই যে এখন আমি পিঠা বানাবো। তো কিভাবে পিঠা বানাইতে হয় আজকে শিখাবো আপনাদের। একটা আগে দিয়ে নেই, তারপরে সামনে বানাবো। তো ভাপা পিঠা, দুধের পিঠা বা অন্যান্য পিঠাগুলো বেশিরভাগই আমার বাবার বাড়ি খাওয়া হয়, কারণ এইগুলো অনেক সময়ের দরকার। তো আম্মা আছে আমাদের, আমার ভাইয়ের বউ আছে, ওরা বানায়, তো সাথে আমিও সাথে বানাই, আমরা একসাথেই খাই সবাই। তো আমার বাসা আর আমার বাবার বাড়ি মানে কাছাকাছি, একেবারে পাশাপাশি। তো পিঠা বানালে আমরা সব একসাথে বানিয়ে একসাথে সবাই মজা করে খাই, অনেক ভালো লাগে। পিঠা আসলে সবাই মিলে খাওয়াটাই বেশি মজা, একা একা খেতে মজা নাই, সেজন্য আমি পিঠা বাসায় কম বানাই। তো এইখানে রেডি করা হয়েছে, এটা হচ্ছে নারকেল আর এই যে গুড়। হ্যাঁ, আমরা এগুলো আগে রেডি করে রাখি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন গুড়ি, এটা আম্মা রেডি করে দিল। তখন পিঠা বানাবো। বিসমিল্লাহ। পারি না যে তা না, পারি, কিন্তু মানে কম বাড়াই। আম্মা আছে, যেহেতু আম্মা আছে, ভাইয়ের বউ আছে, সেজন্য আমাকে তেমন বানাইতেই হয় না। এই যে এইভাবে চালের গুঁড়ি নিয়ে দিয়ে নিলাম। আর এখন কি করব, এখন একটু এই যে নারকেল দিচ্ছি, এই যে অরিজিনাল একেবারে খেজুরের গুড় দিচ্ছি। আসলে গুড় ভালো হলে পিঠাও ভালো হয়, কিন্তু গুড় যদি ভালো না পড়ে, ভালো নারকেল না হয়, পিঠাও মজা লাগে না। ভাপা পিঠার মধ্যে গুড় আর নারকেলটাই আমার কাছে মনে হয় যে ইম্পর্টেন্ট একটা জিনিস। এই দুইটা না হইলে পিঠা ভালো লাগবে না। এই যে তো তারপরে আবার একটু নারকেল দিয়ে দিচ্ছি। এখন দিব এই যে গুড়ি। এই তো পিঠা বানানো কমপ্লিট, এখন শুধু দিয়ে দিব। এই তো পিঠা উঠাচ্ছি একটা, দেখেন বিসমিল্লাহ, দেখেন কত সুন্দর পিঠা হয়েছে। এই যে সুন্দর করে বানাইছি। তার একটা দিয়ে দিচ্ছি। এই যে এভাবে দিতে হবে, দুই পাল্লা করে দিয়ে দিলাম। এই যে এই তো ঢেকে দিলাম। এই তো পিঠা হচ্ছে। আর এই যে দেখেন পিঠা কেমন হয়েছে একটু টেস্ট করে জানাই। বিসমিল্লাহ, গরম গরম পিঠা সেই মজা। গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা আসলে অনেক মজা। বিসমিল্লাহ। সেই মজা হয়েছে। সকালবেলা চুলার পাশে বসে এরকম ভাপা পিঠা খাওয়া সেই রকম মজা লাগে। আমি তো দুধের পিঠার চেয়ে আমি ভাপা পিঠা বেশি পছন্দ করি। চুলার পারে বসে বসে ভাপা পিঠা খাওয়া আমার মতো কে কে পছন্দ করেন কমেন্ট করবেন, সেই মজা লাগে আমার কাছে। এই যে অরিজিনাল গুড় দিয়ে, অরিজিনাল গাছের নারকেল দিয়ে বানানো, আমাদের নিজের গাছের নারকেল দিয়ে বানানো। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে। এই যে গুঁড়ি দিলাম, তারপরে যে নারকেল দিচ্ছি, তারপরে আবার গুড় দিচ্ছি। এই যে এবার একেবারে পিওর খেজুরের গুড়। এটা হচ্ছে আমাদের পাশে আর কি খেজুরের রস জাল করে যে খেজুর বানানো হয় সেখান থেকে আনা হয়েছে। এই যে গুড়ের উপর আবার নারকেল দিলাম।
এই যে ঢেকে দিছি আবার চালের গুঁড়ি দিয়ে। এই তো ভাপা পিঠা। আর তো গাইস আরেকটা নামাবো। এই যে পিঠা হয়ে গেছে আরেকটা। সেই শাক খাইলাম একটা।
খাইছো?
এই তো আরেকটা বানাই ফেললাম। এই যে আমি অনেক সুন্দর ভাপা পিঠা বানাইতে পারি, কিন্তু একা একা বাসায় বানাই না, সবাইকে নিয়ে খাই, সেজন্য সবাই মিলে একত্রে বানিয়ে খাই। দেখেন আপনাদের সামনে পিঠা বানাইলাম।
পাগল পাইছি একলা একাই কথা।
তো আবার বলবেন যে আমি পিঠা বানাতে পারি না, সুন্দর করে বানিয়ে শিখাই দিলাম আপনাদের। তো আমাদের হেলি অনেকক্ষণ পিঠা বানাইছে, এখন ওরে খাওয়াই একটু, নাহলে তো আবার দুর্বল হয়ে যাবো গা। খাওয়া অনেক মজা হয়েছে।
হ্যাঁ, এটা আফা বানাইছে পিঠা। আফার পিঠা আমি খাই এখন।
এখন হেলি খেয়ে টেস্ট বলবে, দুজনে মিলাই খাই।
মানে
তো আমি একটা পিঠা পুরাই খেয়ে ফেলছি, আরেকটা খাই। বিসমিল্লাহ। কেমন?
অনেক মজা হয়েছে আসলে, অনেক টেস্ট হয়েছে। আফা বানাইছে, অনেক মজা হয়েছে।
আরো বেশি মজা।
হ্যাঁ, আর বেশি মজা হয়েছে, আফার মতো সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। বাবা খাও,
কি কয়?
কি হয়েছে?